আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। যার চাচারে দহিন আনারা চাচারে মেলা দিন ধরে বল দহিন আঙ্গর সব টিম আইছে আজকে ইনো। আঙ্গর আজকে কাম বন্ধ, মানে আজকে হাপ্তা দিন আজ পেমেন্ট পাবো। তো ওই জন্য আরো মেলা হবো একটা চরকি দেখা যায় না বেনি। তো গাইস বয়ে থাকতে থাকতে মেলা অসুস্থ ধরে গেল। তার বাদে চাচারে বললাম নৌ চাচা যাই আমরা সবাই চাটা খাই আহি, খিদে লাগছিল মেলা। তো পরে হ্যাঁ বন দিয়ে যে চাচা চা খাইতেছে, তো আমরা চাটা খাইলাম। চাটা খাই দেয় হ্যাঁ রে ভাই বিল সিল দিলাম, বিল সিল দিয়ে চাচারে কইলাম নো আবার আবার এই অটো স্ট্যান্ড হ্যাঁ খাইরে থাকতে থাকতে ভাই আমার রাগে তো একবার শরীর সিটবিট করতেছে বা সেটা হ্যাঁ না, খালি রাস্তা দিয়ে চায় চায় আসি। চাচা আবার ওই সেরা রাতে টিয়া দেখে চাচার মনটা বেন কি ঠেকতেছে। চাচা ভাবতেছে যে আমার টিয়াটা জল পাইতাম। হ্যাঁ আজকে বেন আমার কপাল টিয়া নাই। পরে অটো স্ট্যান্ড তো ইমিরা কইলাম চাচা চলো উমিরা যায় বই গিয়ে। পরে ইমিরা হ্যাঁ একটা ভালো জায়গা দেখে বই নিলাম। চাচা নো বই মোবাইল দিতেছে, সব এই রাস্তা দিয়ে চাই আছে ঠিয়াদার কখন খাবো কখন খাবো ভাই। কিন্তু আঙ্গুর আসাম বাড়ি যদি গেল হয়তো ঠিয়াদারকে শিক্ষা দিতাম। সকালে দশটা বাজে আইসি, আঙ্গা দুইটা বাজে গেছে, কি করুন যা কইছে ভাই। হ্যাঁ ভাই কিছু করার নাই, ঘুরে ঘুরে বাড়িতে আয় পড়লাম, টিয়া টিয়া পাইলাম না, মনটা আজকে সেই খারাপ। ওই যে দেখুন ভাই জানায় বয়ে পড়ছে চাচার ভাই জানুন গল্প করতে সবটার মুখ শুকাই গেছে, কি খিদে নাকছে সবেরই। আমার তো আরো ভাই বেশি করে খিদে নাকছে। আর আরো হেক পাইতাছে কি টিয়া টিয়া বিনি মারি গেল, কাম করলাম এত কষ্ট করে টিয়া বিন দেবো না। দুই ভাই আমার মুখটা একবার ছুট্টু নিয়ে গেছে, কি এর সারাদিন ধরে ভাত খাই না, আন্দা বাড়ি করবো কখন খামো কখন। তো ভাই এটাই আমার বিদেশের কাহিনী। বিদেশ আইলে ভাইবে চিন্তা আবান, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।